কই যাইতেছেন?
পিকনিকে, পিকনিকে কালকে। তো আমরা হচ্ছে একটা পিকনিকে যাচ্ছি, তো পিকনিকের মধ্যে হচ্ছে কিছু গেঞ্জির স্টিকার দরকার। স্যারের কাছে যামু, দি স্যারে কি কয়। স্যার, পিকনিকে যাইতাছি তো, যদি একটু স্টিকারের ব্যবস্থাটা করে দিতেন ভালো হইতো।
কই যাইতেছেন?
পিকনিকে, পিকনিকে কালকে।
পিকনিকে কি? পিকনিক কি আবার?
ঘুরতে যাইতাছি।
আর কত দেওয়া লাগবো রে ক? কত দেওয়া লাগবো?
না, টিয়ার জন্য না, স্যারের কাছে আইছি, স্যারের কাছে আইছি, ওই যে একটা স্টিকারের ব্যবস্থা যদি করে দিতেন।
স্টিকার কিতা?
আরে যে গেঞ্জির মাঝে মারে।
ডিজাইন?
হ্যাঁ, ডিজাইন, ডিজাইন, ডিজাইন।
কোন ডিজাইন? এটা কি গাড়ি ভাড়া টাকা দেওয়া লাগবো? গাড়ি ভাড়া টাকা দেওয়া লাগবো?
আয় হায় ভাই, এটা কি লইলো স্যার?
গাড়ি ভাড়া দিয়ে দিব।
কত?
আর কি দিব? আর কিছু লাগে বলো।
না, কোনো বেশি কিছু লাগতো না, জাস্ট স্যার যদি ওই যে আমরা সাদা গেঞ্জি নিছি তো, মানে সাদা গেঞ্জির উপরে যদি একটু ওই যে যে জায়গায় যাইতাছি এই জায়গায় ডিজাইন দিয়ে কইয়া আর হচ্ছে একটা স্টিকার যদি বাইর করে দিতেন ভালো হইতো।
কোন জায়গায় যাইতেছ?
যাচ্ছি হচ্ছে নেত্রকোনা, দুর্গাপুর।
দুর্গাপুর তো হিন্দু জায়গা।
আর সুন্দর আছে তো, ঘুরবার লাগে যাইতাছি, সেরকম জায়গা পাইছি না, এর লাগে ওই জায়গায় যাইতাছি। এখন যদি একটু কইয়া দিতেন তাহলে ভালো হইতো।
দিলে খুশি?
হ্যাঁ, খুশি।
তো যাও, যা ডিজাইনের কথা বলো, আমার কথা যা বলো ডিজাইনারে।
আলহামদুলিল্লাহ গাইস, অটো বাস, এই যে ডিজাইনার ভাই আমার, এই যে এনে বই রইছে ভাই, পিএম স্যারে পাঠাইছে, ওই যে আমরা পিকনিকে যাইতাছি, বুঝছেন? এখন বিষয় হচ্ছে স্যারে কইছি, স্যারে কইছে একটা সুন্দর একটা ডিজাইন বার করে দিতেন, যাতে আমরা যা ঘুরে আইতে পারি। এখন ডিজাইনটা বার করে দেন ভাই।
আচ্ছা, একটা ডিজাইন চয়েস করা হয়েছে।
হ্যাঁ।
এই যে, আর এটার উপরে তোমাদের আমি ডিজাইনটা করে দিচ্ছি।
ইনশাল্লাহ ভাই, শুরু করেন তাহলে। ভিডিও হইতাছে কিন্তু ভাই, সুন্দর করে করবেন ভাই। আপনি কি কিছু বলবেন পিকনিকের বিষয়ে?
আমি কি বলবো, আমি এখন চালান দেখবো।
চালান দেখতে ব্যস্ত আপনি? তো উনি কিছু বলবে না, উনি হচ্ছে চালানে ব্যস্ত আছে। তো এই পাশে দেখা গেছে যে ভাই আমার জন্য ডিজাইনটা করতেছে, তো খুব যত্ন সহকারে ডিজাইনটা করতেছে। আসলে আমরা পিকনিকে যাচ্ছি, তো কিরকম হয় সবাইকে দেখাবো। আর যার যার হচ্ছে ডিজাইন লাগে কিংবা যে কোনো গেঞ্জির মধ্যে যে কোনো প্রিন্ট, যে কোনো ডিজাইন, যে কোনো স্টিকার, যে কোনো ভাবে আপনার ছবি সহকারে দেওয়া সম্ভব। তো এই পেজে হচ্ছে আপনারা নক দিতে পারেন। এই পেজে নক দিলে আপনারা টি শার্ট সহ একদম যে কোনো প্রিন্ট আপনার নিজের মন মতো করে নিয়ে যেতে পারবেন, যে কোনো পিকনিক, যে কোনো অনুষ্ঠান, যে কোনো ক্লাবের, যে কোনো ধরনের। তো আমাদের ডিজাইনটা কিন্তু অলরেডি কাজ হচ্ছে। তো এর মধ্যে দেখা যাচ্ছে যে আমি আবার মাঝে মাঝে কাট নিছি, তো যার জন্য একটু সময় লাগছে। তো আমাদের ডিজাইনটা প্রায় শেষের দিক দিয়ে। তো এরপরে ফাইনালি লুকটা আমি দেখাবো। তো এই যে দেখেন, এখন কিন্তু ফাইনালি লুক হচ্ছে এটা। তো এরপরে হচ্ছে আমাদের একটা প্রিন্ট বার করে দেখানো হয়েছে সাদা কালো। তো আর এরকমটা হবে আমাদের গেঞ্জির মাঝে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো যাদের যাদের লাগবে তো অবশ্যই এই যে পেজটা দেখাচ্ছি এই পেজে যোগাযোগ করতে পারেন। তো এরপরে হচ্ছে আমি স্টিকার নিতে চলে আসছি। এটা হচ্ছে আমাদের পিএম স্যারের অফিস। এটার দ্বারাতে আমাদের স্টিকারগুলো হয়, এই যে স্টিকারগুলো হচ্ছে, আপনি চাইলে আপনি নিজের ছবিও দিতে পারবেন, যে কোনো লেখা যে কোনো কিছু, আমি আগেই বলছি। তো এটা হচ্ছে যারা যারা যোগাযোগ করতে চান, আমি উপরে একটা মেনশনে দিয়ে রাখবো এমডি সুমন স্যার, তো ওনার মেসেঞ্জারে নক দিতে পারেন, আবার যে পেজটা দিয়েছি ওই পেজেও নক দিতে পারেন। আবার আমি নাম্বারও দিয়ে রাখবো, যারা হচ্ছেন স্টিকারগুলো করাতে আগ্রহী কিংবা ডিজাইন করাতে আগ্রহী, আমি হচ্ছে এখানে নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করতে পারেন। তারপরে হচ্ছে একটু বসলাম, বসে থেকে অনেক একটু ওয়েট করলাম। তো আমার সাথে একটু বাইক না আছে, বাইক না আর আমি বসে রইলাম। তো বসে থাকার পরে 20 মিনিটের ভিতরে অলরেডি আমাদের স্টিকারগুলো বাহির হয়েছে। তো স্টিকারগুলো নিয়ে আমরা অফিসে চলে আসছি। পরের ভিডিওতে দেখাবো গেঞ্জিগুলো কেমন হয়েছে। ধন্যবাদ।